গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একদম সবজি বাগানে চলে এলাম। এই দেখো এতগুলো কুমড়োর ফুল তুলেছি, আর এই কুমড়োর ফুলগুলো আমাদের এখানে একটা কাকিমা আছে, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। তো মা যেহেতু বাড়ি নেই, তো আমাকে বলে গেছিলো যে কুমড়োর ফুলগুলো তুলে একটু দিয়ে দেবে। তো আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এলাম, কুমড়োর ফুলগুলো তুলে নিলাম। এই দেখো এতগুলো, এখন তো কম ফোটে, আগে আরও বেশি ফুটতো। তো মা বললো দিয়ে দিতে, তো ওই জন্য আমি ভেবেছিলাম যে মনে থাকবে না, তো একদম ঘুম থেকে উঠেই আগে ফুলটা তুলে নিলাম। এই দেখো, কোনো দিন তো শেয়ার করা হয় না সেইভাবে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো, পঞ্চমুখী জবা অনেকগুলো ফুটেছে গাছে। এই দেখো অনেক ফুটেছে। এদিকে আমার দোপাটি গাছেও ফুল ফুটেছে কতগুলো, দেখো। এদিকে আমার কাঞ্চন ফুল ফুটেছে কত, দেখো। সকালবেলা তাড়াতাড়ি উঠলে কত কিছু দেখা যায়। আমি সকালবেলা তাড়াতাড়ি উঠলেও কিন্তু বাইরে বেরোই না, তার কারণ আমি ঘরে বসে ভিডিও এডিট করি, তারপরে ফটো পোস্ট করি, কিছু মানুষের ফটো দেখি, তাতে কমেন্ট করি, এই জন্য। দেখো আমাদের গাছের নিচে দেখো ফুল বিছিয়ে আছে কীভাবে। আর গাছটা তো দেখিয়েছি তোমাদের, কত বড় গাছ, ঠিক আছে, ফুল বিছিয়ে আছে একদম।